শ্রীলঙ্কার বিপক্ষে এক এপ্রিল তিন ম্যাচ ওয়ানডে সিরিজের শেষ ম্যাচটি খেলতে মাঠে নামবে Bangladesh cricket দল। ওয়ানডে সিরিজ শেষে টাইগাররা মাঠে নামবে টি টোয়েন্টি সিরিজের মিশনে। দুই ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথমটি অনুষ্ঠিত হবে আগামী চার এপ্রিল কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে। এরপর ছয় এপ্রিল একই মাঠে অনুষ্ঠিত হবে দ্বিতীয় ম্যাচটি। এদিকে জানা গেছে, টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে ইতিমধ্যে ভিন্ন পরিকল্পনার ছক কষছে Bangladesh cricket board B C B. Bangladesh দলের প্রধান নির্বাচক ও সাবেক টাইগার অধিনায়ক মিনহাজুল আবেদিন নান্নু জানিয়েছেন, লঙ্কানদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে একজন অলরাউন্ডারকে স্কোয়াডে নেওয়ার পরিকল্পনা হচ্ছে। তবে এই অলরাউন্ডারটি কে হতে পারেন এই বিষয়ে কিছুই জানাননি তিনি। বুধবার অনলাইন সংবাদ মাধ্যম বাংলা নিউজ টোয়েন্টি ফোরকে নান্নু এই প্রসঙ্গে বলেন, টি টোয়েন্টি সিরিজে আমরা একজন অলরাউন্ডার পাঠানোর কথা ভাবছি। আগামীকাল আমরা দল দিয়ে দিব। দুই দিন আগে গুঞ্জন শোনা গিয়েছিল লঙ্কানদের বিপক্ষে ঘরোয়া লিগে ভালো পারফর্ম করা মেহেদি মারুফকে স্কোয়াডে নেওয়া হচ্ছে। তবে এই বিষয়টি উড়িয়ে দিলেন প্রধান নির্বাচক। তিনি বলেন, মেহেদি মারুফকে আমরা পাঠাচ্ছি না। উল্লেখ্য, লঙ্কানদের বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজ দিয়ে শুরু হয়েছিল বাংলাদেশ দলের সফর। প্রথম ম্যাচে লঙ্কানরা বড় ব্যবধানে জয় পেলেও দ্বিতীয় এবং শততম টেস্টে দুর্দান্ত জয় দিয়ে সিরিজটি ড্র করে টাইগাররা। এরপর ওয়ানডে সিরিজেও দুর্দান্ত সূচনা পায় মাশরাফি বিন মুর্তজার নেতৃত্বাধীন বাংলাদেশ। ডাম্বুলায় প্রথম ম্যাচে নব্বই রানের বিশাল জয়ের পর দ্বিতীয় ম্যাচেও একই প্রত্যয় নিয়ে মঙ্গলবার মাঠে নেমেছিল টাইগাররা। তবে শেষ পর্যন্ত ভারী বৃষ্টির কারণে দ্বিতীয় ম্যাচটি পরিত্যক্ত হয়েছে। ফলে বর্তমানে তিন ম্যাচ ওয়ানডে সিরিজটিতে এক শূন্যতে এগিয়ে আছে বাংলাদেশ। আগামী এক এপ্রিল কলম্বোতে সিরিজ জয়ের লক্ষ্যে শেষ ম্যাচে মাঠে নামবে টাইগাররা।